আপনারা জানেন, ইতিমধ্যে আইন শৃঙ্খলা অবনীত, সারা বাংলাদেশেই মানুষ আতঙ্কের ভিতর দিনগুলো কাটছে। কিভাবে সামনের দিনগুলো যাবে তা বোঝা বড় মুশকিল। মানুষ মরছে মানুষের হাতেই, অন্ধকারে ডুবছে আমাদের সমাজ। দেশ জুড়ে যেন অদ্ভুত এক নীরব জয়ধ্বনি, যেখানে আইন নেই, করুণা নেই, নেই মানবতার আলো। সন্দেহ হলেই মানুষ ছুটে আসে, তারপর মুহূর্তেই শুরু হয় লাথি, ঘুষি, লাঠির ঝড়, আর অতর্কিতভাবে ডুবে যায় ভিড়ের হইচইয়ে। এক এক করে নিভে যায় মানুষের জীবন। এই বছরে প্রথম 10 মাসেই 165টি প্রাণ ঝরে গেছে। এই নির্মমতায় কে নেবে কার দায়? ঢাকায় একাই 72টি জীবন যেন শহরটি মানুষ নয়, রক্তের গল্প লিখেছে প্রতিদিন। ফরিদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, পিরোজপুর এক রাতেই চারজনকে পিটিয়ে হত্যা করা হয়। এরা কেউ বিচার পায়নি, তারা সুযোগও পায়নি নিজেদের নির্দোষ প্রমাণ করার। মানুষের ভিড়ে কখনো গুজব উত্তেজিত, কখনো ক্ষমতাবানের ইশারায়, কখনো নিজের ক্ষোভের আগুনে অন্ধ। আর এই অন্ধত্বই মারা যায় নিরপরাধ মানুষ, শিশু, প্রতিবন্ধী, পথচারী, শ্রমিক। জীবন যেন এখন কেবল একটি ভুল সন্দেহের দূরত্ব ঝুলে আছে। মানবাধিকার সংগঠন বলছে, 7.75 বছরে 547 জন মানুষ গণপিটুনিতে প্রাণ হারিয়েছে, কিন্তু আদালতের রায়, শাস্তি, ফলাফল প্রায় কিছুই নেই। বিচারহীনতা যেন আরো নতুন হত্যার আমন্ত্রণ লিখেছে। একজন বিশেষজ্ঞ বলেন, আইনের শাসন হারালে মানুষ নিজেরাই বিচারক হয়ে ওঠে, কিন্তু যখন বিচারক হয়ে উত্তেজিত জনতা, তখন ন্যায় বিচার নয়, জন্ম নেয় বর্বরতা। প্রতিটি নিহত মানুষের পিছনে ছিল এক একটি গল্প, এক একটি পরিবারের ভবিষ্যৎ। যে মা রাতে দরজায় অপেক্ষা করে আর সকালে সন্তানের নিথর দেহ শনাক্ত করে, তা কেবল মৃত্যুর সংবাদ নয়, এক জাতির বিবেক হারানোর প্রমাণ। রাষ্ট্র, সমাজ, রাজনৈতিক দল সবাই যদি এখন না জাগে, তবে কে জানে আগামী মৃত্যুটা কার? মানুষ যদি মানুষের নিরাপত্তা দিতে না পারে, তবে আমরা কেমন সমাজে বাস করছি?